আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সোহাগ ভাই প্রবাসের জীবনে দেখা গেল কি বিভিন্ন ফ্রুট আমাকে খাওয়ায়। তো অলরেডি সোহাগ ভাই নিয়ে আসলো, সোহাগ ভাই নিয়ে আসলো, দেখেন আনারস।
পাইনাপেল।
সোহাগ ভাই কিনে নিয়ে আসে পাইনাপেল, পাইনাপেল নিয়ে আসলো। একটু মোটা করে কাটেন, এই কালার চামড়া চামড়া যেন না দেখা যায়। হ্যাঁ, তো পাইনাপেল নিয়ে আসছে। আমরা প্রবাসের মধ্যে দোকানের মধ্যে যে এই টাইমের মধ্যে একটু কাস্টমার কম থাকার কারণে তো অনেক বাজার করে নিয়ে আসছে। আমি দেখাই আপনাদেরকে। এই বাজারের মধ্যে আছে কলা, পাশাপাশি আছে ডালিম, কাপড়, আর এই যে দেখতেই পারতেছেন পাইনাপেল কাটাকাটি চলতেছে। তো যারা প্রবাসে থাকেন সকলকে একটা কথাই বলবো, দেখেন বুক ভর্তি ভালোবাসা থেকে পকেট ভর্তি টাকার অনেক মূল্য রে ভাই। আপনি যতক্ষণ সুস্থ থাকবেন ততক্ষণই আপনার মূল্য থাকবে। সোহাগ ভাই কী বলেন, বাস্তবতা এটাই নেই?
সহমত সহমত।
হ্যাঁ, সোহাগ ভাই কিন্তু নাসার লোক সহমত পোষণ করছে যে বুক ভর্তি ভালোবাসা থেকে পকেট ভর্তি টাকার মূল্য। ওই জন্য সকলকে আমি একটা কথাই বলবো, দেখেন নিজে সুস্থ থাকলে অন্যদেরকে সুস্থ রাখতে পারেন। আমি প্রতি ভিডিওতে এই কথাটা বলার চেষ্টা করি, আপনি সুস্থ থাকলে আরেকজনকে আপনি কাঁধে নিয়ে চলতে পারবেন, আর যদি আপনি সুস্থই না থাকেন তাহলে আপনি কাউকে কাঁধে নিয়ে চলতে পারবেন না, সেক্ষেত্রে কারো কাছে আপনি ভালো থাকতে পারবেন না। তো ওই জন্যই বলছি যে টাকাওয়ালা হন, ফুলুস, অতিরিক্ত ফুলুস থাকলে আপনি সুখী হইতে পারবেন, ভালো হইতে পারবেন, সবার কাছে ভালো থাকতেও পারবেন। আর নিজে সুস্থ থাকাটা খুবই জরুরি ভাই। এই দেখেন সোহাগ ভাই সুস্থ হওয়ার জন্য কি এটা পাইনাপেল নিয়ে আসছে। তো আমরা পাইনাপেল খাচ্ছি, আসলে এটা সচরাচর সবসময় পাওয়া যায় না, কিন্তু প্রবাসের মধ্যে পাওয়া যায়, এটা মানা যায়। সোহাগ ভাই এটা সবসময় পাওয়া যায় না, এই দেশে পাওয়া যায়, পাওয়া যায়। আমরা পাইনাপেল খাওয়ার জন্য নিয়ে আসছি। আমরা চেষ্টা করি যে বিভিন্ন সময় বিভিন্ন ফ্রুট আমরা খাওয়ার জন্য। এটা হলো আমাদের দোকান, আর উনি হলো আমার কফিল। কফিলে আবার চিন্তা করে যে লেবারটার একটু খাওয়াই হয়ে শরীরটা সুস্থ রাখি, রাখলে দেখা যাবে যে মানে সুস্থ থাকবে। আমি সুস্থ থাকলে তো দোকানের কার্যক্রম ভালো থাকবে। যাই হোক, যে কথাটা বলতেছিলাম যে প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বুক ভর্তি ভালোবাসা থেকে পকেট ভর্তি টাকার মূল্য। এক নম্বর হলো টাকা যদি আপনার কাছে থাকে ভালোবাসার কোনো অভাব থাকবে না, সকলেই আপনাকে ভালোবাসবে, মানে অন্তর অন্তঃস্থল থেকে মানুষে ভালোবাসবে। আর যদি টাকাটা না থাকে ওষ্টার লাত্তির উপরে থাকবেন, আর ভালোবাসা কোন দিকে পালাইবে, মানে মুরব্বীদের একটা কথা আছে না, জানালা দিয়ে পালাইবে। তো ওই জন্যই বলি সুস্থ থাকা এবং ফুলুসওয়ালা লোক থাকা খুবই জরুরি। আমাকে পানি আনার জন্য বলছে, এই জন্য কিন্তু আমি এইভাবে হাঁটতেছি আপনাদেরকে পাশ সাথে দেখা। তো যারা আমার এই কথাগুলো শুনেন, আমি আসলে কাউকে হেয়পূর্ণ কোনো কথা বলি না। আমি চেষ্টা করি যে ভালো একটা কথা মানে আপনাদেরকে উপহার দেওয়া, কারণ আমি নিজেও একজন প্রবাসী। তো যারা প্রবাসে দীর্ঘদিন যাবৎ আছেন আপনারা হয়তো আমার সাথে সহমত থাকবেন, কারণ আপনারা কোনো না কোনোভাবে আপনারা এই পরিস্থিতির মধ্যে আছেন। তো যাই হোক, কারণ আমরা পাইনাপেলের স্বাদটা আপনাদেরকে দেখাবো, মানে এটা কি আসলে দেশীয় পাইনাপেল মানে আনারসের মতো স্বাদ পাওয়া যায় কিনা। তো অলরেডি সোহাগ ভাইয়ের প্রস্তুতি নিয়ে নিচ্ছে। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যারা প্রবাসী আছেন আপনারা কি পাইনাপেল মানে একটা প্রশ্ন সারলাম যে এক বছরের ভিতরে খেয়ে প্রবাসী জীবনের মধ্যে পাইনাপেল বা আনারস খাইছেন, এটা জানাবেন কমেন্টের মাধ্যমে ইনশাআল্লাহ। হ্যাঁ, কাটিং কাটিং, হ্যাঁ কফিতে কাটাচ্ছে, ঠিক আছে। কীভাবে কাটে এটা আমরা জানি না তো, আসলে মূল কথা হলো এটাই। যাই হোক, আমরা অলরেডি আমাদের ভিডিও শেষ করছি। আমাদের খাবারের যে ভিডিওটা, ওই ভিডিওটা আমরা দিচ্ছি না, কারণ আপনারা যারা আপনাদের অস্বস্তি বোধ লাগতে পারে, ওই জন্য কাটার ভিডিওটা, খাবারের ভিডিওটা আমরা দিচ্ছি না। ভালো থাকবেন।